স্টেশনের কাছে ব্যাগ থেকে বোম উদ্ধার ঘিরে চাঞ্চল্য। বৃহস্পতিবার সকাল হতেই শক্তিপুর থানার বাজার স্টেশনের কাছে তরুণ রায় বাড়ির গেট খুলতে ফুলগাছে একটি ব্যাগ ঝুলতে দেখে। তারপর ব্যাগটা হাত দিয়ে দেখে একটা বোম রাখা আছে। তারপর উনি প্রতিবেশী ও থানায় জানায়। ঘটনায় শক্তিপুর থানার পুলিশ খবর পেয়ে এসে ব্যাগটাকে উদ্ধার করে নিয়ে যায় এবং বোম স্কোয়াডেরকে জানায়। বোমা স্কোয়াডের টিম এসে বিকেল 3:30-এর সময় বোমটি নিষ্ক্রিয় করে। এই ঘটনায় আতঙ্কে ভুগছে স্টেশন সংলগ্ন এলাকার বাসিন্দা থেকে ব্যবসায়ী।
ব্যাপার হচ্ছে, আজকে সকালবেলায় আমি ঘুম থেকে বেরিয়ে আমার বাড়ির সামনে দুর্গা মন্দির, আমি দুর্গা মন্দিরে প্রণাম করতে আসছি। ইতি অবসরে দেখছি আমার বাড়ির পাশে একটা ফুলের গাছ আছে, টগর ফুলের গাছ। ওই গাছে একটা ব্যাগে একটা বোম ভরা আছে। বলতে লাগলো একটা বোম বোম, চিৎকার করতে লাগলো। SHAKTIPUR থানায় ফোন করা হলো। এবার SHAKTIPUR থানার ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এসে, ওনারা এসে বোমটাকে দেখলেন।